শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আজকের ভিডিওটা সকাল থেকেই যে আরম্ভ করছি। ঠিক আছে, চলো সকালের কিছু কাজ তোমাদের দেখাই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তোমরা তো দেখলে সকালের বাসি কাজ আমার সারা হয়ে গেল। আর এই যে চা খাচ্ছি, চাটা খেয়ে স্কুলে যাব। ঠিক আছে, চলো চাটা খাই, তারপর স্কুলে যাব। স্কুল থেকে ঘুরে এসে রান্নার ভিডিও তোমাদের দেখাবো। ঠিক আছে, চলো পরে আবার কথা বলছি।
না গো।
কেমন লাগছে?
গ্যাসের একটা ওষুধ খেয়ে।
স্কুল থেকে চলে এসেছি, চান টান হয়ে গেছে। আর চান করার আগে মাছটা বাছা হয়নি।
একটু জল ঢেলে গরম।
এই যে ছোটো মাছ কিনেছে, মোরলা, পুঁটি, চিংড়ি সব মেশা আছে।
জল আছে এখানে?
আর মাংস হবে আর খেটা শাক হবে।
সাদা বালতি সাদা বালতিটা আছে?
ঠিক আছে, চলো রান্নাটা করি।
আগে একটু নোংরা নেই দিলে
রান্নার ভিডিও তোমাদের দেখাবো যদি পারি। যা গরম, উনানে তো রান্না করবো আজকে।
তাহলে উপরেরটা এই ইয়াটা ফেলে দাও, এই বালতিটা।
ঠিক আছে, চলো।
সব মাছের গুলা পেটেই ডিম হয়ে গেছে। তো কাকু বলছিল ছাঁটের কথা, বলছে তাহলে দীপক দাকে ফোন করে দেবো। দিয়ে আমি বলছি না, আমাকেও আজকে ভালো লাগে না শরীরটা।
খাওয়া যায় না।
দিয়ে আমি বলছি রবিবারে বরং যে আনবে, তাহলে তুমি আসবে বিকালে, সন্ধ্যাবেলায় চলে আসবে, খাবে।
মাছ বাছা হয়ে গেছে, আর মাংসটাও ধুয়ে এই যে একটু লেবু মাখিয়ে দিচ্ছি। লেবুটা মাখিয়ে দিয়ে তারপর আলু পেঁয়াজ কাটবো। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
তুই খাবে আসেন, তুই খাবে আসেন। তোর দাদু কি পরোটা খেলো? তোর দাদু পরোটা খেলো?
হুম। আমি দেখে গেলাম পরোটা, চপ আনতে
মাছগুলো অনেকক্ষণ দিয়ে গেছে মাছগুলো। আমি স্কুল যাওয়ার পরে
আমি তো
ওই ওরকম সময় তো দিয়ে যায়, 9টা 9:30, 9টা না তুই 9টায় চলে এস।
আমি তার আগে।
তাহলে যাবার পরেই দিয়ে যায়। আর রসুন দিয়ে মাংস, আর রসুন দিয়ে মাংস। সেদিন হাট যায়। ও হ্যাঁ হ্যাঁ,
না, সেইবারে।
দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে খেটা শাকটা একটু মাখা মাখা করেছি, আর মাংস কষা, আর ছোটো মাছটা ভাজা করেছি। ঠিক আছে, চলো দুপুরের ভিডিওটা এই পর্যন্তই। আরও সন্ধ্যার দিকে ভিডিওটা আরম্ভ করব, তখন তোমাদের দেখাবো। বিকালে এই যে চা করছি, সবাই চা খাবো। আর সন্ধ্যাবেলায় হচ্ছে তাল মেড়ে তালের পাতা সিদ্ধ করব টগর পাতা দিয়ে, সেটাও তোমাদের দেখাবো। ঠিক আছে, চলো চাটা খাই।
খালে লে।
বাহ, ভাত কেরম যেন একটু আগে। ফোনটা খাটায়নি একটু, ফোনটা খাইয়ে আজকে সকালবেলা এসে আবার 1000 টাকা কাজ করলাম গাড়িটা। ব্রেক শু ক্যাঁচ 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 ক্যাঁচ, সারা পয়সা গেল।
এই যে দেখো পাতাগুলোকে ধুয়ে ভালো করে কেটে নিয়েছি, আর তাল মারা হয়ে গেছিলো, সেটা তোমাদের দেখানো হয়নি।
আজকে
ঠিক আছে, চলো।
এরকম লম্বা কর, দিয়ে দিয়ে হাতে করে চেপকে
এই যে দেখো পিঠা করতে বসে গেছি, আর পাতাগুলো তো বললাম যে ভালো করে ধুয়ে
হাতি চকলেট
মেজে কথা বলছে সন্দীপের কাছে সেলাই করে আনবি যা,
তারপর কাটতে হবে।
কি ও বাবা রে, এরকম
আর গুঁড়িটা হচ্ছে আতপ
পাতলা কর।
ও এগুলো সেলাই করতে যেতে
চালের গুঁড়ি, সেটাকে চিনি না হলে গুড় দিয়ে মাখাতে হবে ভালো করে, দিয়ে একটু শক্ত করে মাখাতে হবে।
তুই একটু কতটা এটা দিয়েছি
এই তো
এই যে দেখতে পাচ্ছ কেমন করে করছি।
আর একটু কম লে।
আরো কম
তারপর হাঁড়িতে জল দিয়ে হাঁড়ির মুখে একটা ঝাড়ি থালা বা কাপড় দিয়ে
হয়েছে
ফাঁকাটা তো ফাঁকা গে চাল তো ফাঁকা।
হাঁড়িটার মুখটা বেঁধে দিতে হবে, তার উপরে পিঠাগুলো দিয়ে ঢাকা দিতে হবে। ঠিক আছে, চলো কেমন করে করি সেটাও তোমাদের দেখাবো।
বার করে লোক যেগুলো মেদিনীপুর থেকে আসছে।
আর আমার মা এসেছে, মাও করে দিচ্ছে।
হয়েছে, একদম পাতলা হয়েছে।
ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
পাতলা কর। ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে। হ্যাঁ, ওই পিঠার এই ভিডিও। এ তো টুকুন টুকুন করলে ও তো ভোর হয়ে যাবে।
কত সবাই গাদা করে
হ্যাঁ, এটা পাতাটা পুরা ভর্তি হতে হবে এরকম, তাহলে তো ভালো হবে।
ভর্তি করে দে।
না এগুলো তুমি দেরি হবে তোর।
গন্ধটা এটা পাতা সিদ্ধটা কি জানো, পাতাটার গন্ধটা ভালো।
এইটাই শাল পাতা,
এই পাতাটা যখন সিদ্ধ হবে না গন্ধটা দেখবে, শাল পাতা এই পাতা।
শাল পাতা
একবার রাত 10টার সময় তো দাদু আমার শ্বশুর কে গুঁড়ি দিয়েছে, তালমারি ঘরে ছিল, বলছে ওইগুলো করো দেখিনি। আমি এখন পাতাতে কবে লোকের কলা গাছের ডালকে কেটে নিয়ে চলে এলো, কলা পাতায় করবে।
সবেই হোক।
আর টগর পাতায় কি করে ইয়া করবে, অনেক দেরি হয় টগর পাতায়।
মাঝে বলবে এখন মিটিংয়ে আসতে চাইনি, কে যাবে না মরছে আমার।
আগে সব এগুলা সেই ইয়াই কি বলে ওই যে অঘ্রান মাসে সে হাঁড়ির লক্ষ্মী, সে ধান থাকতো না, না কিসের ধান, সেই ধানকে বানিয়ে ঢেকে কুটতো না কি জানি।
হুম। ঢেকিয়ে কুটিয়ে। আমার এখন ঢেকি
তো দাদু থাকাই হতো আমাদের, খাওয়া সব সময় করতে হতো না।
ঢাকে গিয়া ঢেকি আমরা কুটে নিয়ে আসতাম।
তারপরে এখন সব বড় লোক হয়ে যেতে আর এইসব খাই না।
এই গয়লাতে ঢেকি ছিল, গয়লাতে ঢেকিয়ে মেজকে আমি যেতাম সব কুটতে গুড়ি।
এটা ভাবছিলাম কাটিয়ে নেবো সেই শাড়িটার সাথে,
কাটাইস নি।
কিন্তু এই ব্লাউজটা এমনই না, অন্য ব্লাউজ ম্যাচিং হয়নি, এটাই ভালো লাগলো।
তাহলে
কাটিয়ে নেবো সেই ইয়ার কাছে, লুলু নাকি লুলকা বলে সেই বোস্টন পাড়া ওর কাছে।
পিঠা
লালা আসো তাড়াতাড়ি, ভিডিও আর হবে না, বন্ধ করে দেবো।
তো ভিডিওটা করে লে।
আবার কি অতক্ষণ হয়ে গেল ভিডিও।
কাঁঠাল পাতা। দেখি আবার জাল বেরোয় নাকি সেটাই। জ্যোৎস্না রে, ভাবটা দমে বেরিয়ে যাচ্ছে না।
হুম।
আলাদা কাছে।
এটা।